আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো মোহাব্বত করে বিবাহ করার তদবির, ভালোবেসে বিবাহ করার তদবির। মোহাব্বত বলতে ভালোবাসা, কাউকে ভালোবেসে বিবাহ করতে চাচ্ছেন তাহলে পরে আপনি এই তাবিজটি হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য। ঠিক যেভাবে আমি যেই নিয়মে বলবো আপনি সেই নিয়মে যদি আপনি কাজটা করতে পারেন তাহলে অবশ্যই আপনি অতি দ্রুতই অতি দ্রুত আপনি ফলাফল পাবেন। তো প্রিয় ভাই বোনেরা, কথা না বাড়িয়ে আমরা অবশ্যই মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব যে প্রিয় ভাই বোন বোনেরা, আপনি যদি তাবিজের সম্পূর্ণ বুঝতে চান তাহলে আপনি ফুল ভিডিওটা অবশ্যই আপনি দেখবেন। ফুল ভিডিও না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। একটা কথা যদি আপনি না বুঝতে পারেন তাহলে আপনার তাবিজ যদি এলোমেলো হয় তাহলে আপনার ক্ষতি হতে পারে। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা সকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পুরাতন ভাই এবং বোনেরা যারা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো তাদেরকে আমার অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে করবেন? এটা হলো গিয়া আমি ঠিক সেভাবেই যে আপনাদের যে আগে যে ভিডিওগুলো আমি দিয়েছিলাম, যেরকম যেমন করে ডিসপ্লেতে করে আমি নকশাগুলো দিয়ে দিই, যাতে করে আপনার ডিসপ্লে থেকে স্ক্রিনশটটা মেরে এরপর ওখান থেকে আপনি দেখে দেখে হুবহু আর্ট করতে পারেন। ঠিক সেভাবে করে আমি ডিসপ্লেতে একটা নকশা দিয়েছি, দেখবেন। তো এই নকশাটা আপনি হুবহু এরকম করে আর্ট করে এই আরবি হরফগুলো ঠিক এভাবে করে আপনি লিখবেন। লেখার পরে এটা কিভাবে করবেন আর কি দিয়ে করতে হবে, এটা কাজটা একটু কঠিন হলেও কাজটা আপনি যদি করতে পারেন তাহলে আপনার জন্য ফায়দা আছে এবং আপনার আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। তো প্রিয় ভাই এবং বোনেরা, এই তাবিজটা আপনি লিখতে গেলে আপনার অবশ্যই অবশ্যই আপনার জাফরান কালির প্রয়োজন হবে। আর যদি জাফরান কালি না হয় তাহলে আপনি লাল কালি ব্যবহার করতে পারেন, তবে জাফরান কালি হলেই বেশি ভালো হবে ইনশাআল্লাহ। তো আপনার কাছে যদি জাফরান কালি থাকে তাহলে আপনি জাফরান কালি নিয়ে ঠিক এইভাবে করে আপনি ছক আর্ট করবেন। যেমন ছকটা আর্ট করার পরে ঠিক এভাবে করে ছকটা আর্ট করবেন, যে কোনো সাদা কাগজ আপনি লিখতে পারেন। বইটি অন্য মাধ্যম আছে, তবে আপনি ওই মাধ্যমে অনেক কঠিন হয়ে দাঁড়ায়, যার কারণে আমি বলতেছি যে আপনি সাদা কাগজে আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আপনি ঠিক এভাবে করে ছকটা আর্ট করে এরকম করে হরফগুলো সুন্দরভাবে আপনি সুন্দরভাবে স্পষ্টভাবে আপনি লিখবেন যাতে এলোমেলো না হয়। ঠিক এভাবে লেখার লেখার সময় আপনি মনে মনে দুরূদ শরীফ পড়বেন এগারো বার। মনে মনে অবশ্যই আপনি মনে মনে এগারো বার দুরূদ শরীফ পড়বেন এবং মনে মনে আপনি এইটা পড়বেন হব্বুন হব্বুন হব্বুন, এরকম করে তিনবার পড়বেন। হব্বুন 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 মানে আপনি মোহাব্বত কাকে করতেছেন, মোহাব্বতের জন্য কাকে চাচ্ছেন, ভালোবাসতে চাচ্ছেন কাকে, কার জন্য আপনি লিখতেছেন, সেই ব্যক্তির নামও আপনি স্মরণ করবেন ওইটা লেখার সময়। ঠিক সেভাবে করে আপনি লিখবেন। লিখার পরে এই তাবিজটা কি করবেন আপনি, এই তাবিজটা আপনি যাকে আপনি পছন্দ করেন, যাকে আপনি ভালোবাসেন, বিবাহ করতে চাচ্ছেন, ভালোবেসে বিবাহ করতে চাচ্ছেন, এরকম হয় না যে আমি আসলে তাকে দেখার সাথেই পছন্দ হয়ে গেছে, তাকে আমি ভালোবাসতে চাই, তাকে আমি বিবাহ করতে চাই। যদি এমন কোনো ব্যক্তি আপনার লাইফে হয়ে থাকে তাহলে পর আপনি তার জন্য এই জিনিসটা করতে পারেন। তো এটা কিভাবে করবেন? আপনার হতে পারে আপনার পরিচিত এলাকায়, আপনার গ্রামে হতে পারে, আপনার নানু বাড়ি হতে পারে, খালা বাড়ি হতে পারে, মামা বাড়ি হতে পারে, বিভিন্ন জায়গায় এরকম করে আত্মীয় স্বজনদের বাড়ি অনেক সময় বেড়াতে গেছেন, আপনার দেখার সাথে ভালো লাগছে, আসলে বলতে পারতেছেন না। তো ভালো লাগার পরে একটা নিজের নিজের মন থেকে একটা তার প্রতি একটা ভালোবাসার জন্ম নেয় নিজের মনে, তো ওই ভালোবাসা ব্যক্তিকে বিবাহ করবেন। ঠিক এভাবে করেই তার নামগুলো একটু জানার চেষ্টা করবেন, নামগুলো স্মরণ করে তাবিজগুলো লিখবেন। লেখার পর আপনি এই তাবিজটা আপনি ওই রাস্তায়, ওই মেয়ে, ওই মেয়ে যে রাস্তা দিয়ে চলাফেরা করে, যে রাস্তা দিয়ে হাঁটাচলা করে, যেই আপনি যদি পারেন একটা মাধ্যম আছে, তার বাড়ির সামনে যদি কোথাও পুঁতে রাখতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আর যদি আপনি এটাও না করতে পারেন তাহলে আপনি ওই মেয়ে যে যাতায়াত করে, যে রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে যাতায়াত করে সেই রাস্তার ডান দিকে হুম, আপনি পুঁতে রাখতে পারেন। হ্যাঁ, আর যদি এটাও যদি আপনি না পারেন তাহলে পরে এই তাবিজটা আপনি কি করতে পারেন, আপনি আপনার বাসার সামনে, বাড়ির সামনে যদি কোনো জঙ্গল আকারের যদি কোনো জায়গা হয়, যে অনেকগুলা গাছগাছালি নিয়ে একটা জঙ্গল আকৃতির একটা জায়গা হয়, এরকম কোনো জায়গা যদি থেকে থাকে আপনার বাড়ির আশেপাশে কোথাও, তাহলে পরে আপনি সেখানে পুঁতে রাখবেন, যাতে করে ওই ব্যক্তি পালায়ন করে ওই বাড়ি থেকে পালায়ন করে আপনার কাছে চলে আসে। আর পরবর্তীতে যখন আপনাকে চোখে চোখে কখনো পড়বে বা আপনাকে দেখছে, দেখার সাথে সাথে তার ভিতরে একটা অস্থিরতা কাজ করবে আপনাকে দেখার পরে, আপনার কাছে আসতে চাবে। তো আপনি ঠিক এভাবে করে যদি আপনি তাবিজটা করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অনেক পরীক্ষিত তদবির, প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অবশ্যই এটা কাজ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।